আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু 26 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত কিন্তু গুচ্ছের দ্বিতীয় কার্যক্রমটা চলবে। তো তোমাদের যারা গুচ্ছের মধ্যে চান্স পাবে বা চান্স পাবে না, তাদের কিন্তু আগে থেকে কিছু বিষয় কিন্তু জেনে রাখতে হবে, কিছু বিষয় সামনে রাখতে হবে, হাতের কাছে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না। এই জন্য কিন্তু দেখো গরম অনেক পড়ছে, এই জন্য কিন্তু ঘাম হচ্ছে আর কি। তো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং বাসায় এসেও ভিডিও বানাচ্ছি। জানি ভিডিও কোয়ালিটিটা এখন ভালো হচ্ছে না, কারণ হচ্ছে বাসায় থাকার কারণে। তো গুচ্ছের দ্বিতীয় মেরিটের মানে যারা চান্স পাবে বা চান্স পাবে না, তাদের আগে থেকে কিছু বিষয় জানিয়ে রাখতে হবে, বা দ্বিতীয় মেরিটে না চান্স পেলেও তো তোমরা তৃতীয় মেরিটে চান্স পাবে। তো তোমাদের যেটা রাখতে হবে অবশ্যই এসএসসি, আবারও বলতেছি এসএসসি এবং এইচএসসির যে মার্কশিটটা রয়েছে সেটা কিন্তু হাতের কাছে রাখতে হবে। এক নম্বর এসএসসি এবং এইচএসসি মার্কশিটটা অবশ্যই অবশ্যই হাতের কাছে রাখতে হবে। দ্বিতীয় হইতেছে জিএসটির সময় যখন ভর্তি পরীক্ষাটা দিলে তখন কিন্তু তোমাদের অবশ্যই প্রবেশপত্রটা ছিল, অর্থাৎ অ্যাডমিট কার্ড যে ছিল ওইটা কিন্তু স্বাক্ষর করা, যে ওইখানে যে স্বাক্ষর করা যে অ্যাডমিট কার্ডটা রয়েছে অবশ্যই অবশ্যই সেটা কিন্তু তোমাদের হাতের কাছে অবশ্যই রাখতে হবে, তাহলে কিন্তু আদারওয়াইজ তোমরা ওইখানে ভর্তি হতে পারবে না এবং তোমাদের জন্য সমস্যা হবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে তোমাদের যে এই দ্বিতীয় মেরিটে চান্স পাবে তখনই তাৎক্ষণিক তোমাদের যেটা করতে হবে অবশ্যই নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন করতেই হবে ভাই। এই নিশ্চয়ন যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি গুচ্ছে থেকে আউট, অর্থাৎ তোমার কিন্তু গুচ্ছে থেকে তুমি আউট হয়ে যাবে। এবং আরেকটা যেটা করতে হবে অবশ্যই যখন তুমি চান্স পাবে ওই বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তুমি মনে করো খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার যদি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়ার নিয়ত থাকে, উপরে বিশ্ববিদ্যালয় থাকলে তোমাকে কিন্তু মাইগ্রেশন অফ করতে হবে। আর এটা তোমাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে 5 জুন থেকে। তোমরা যারা মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান শাখা রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। 500 টাকা কোর্স ফি ছিল, কালকে পর্যন্ত কিন্তু মোটামুটি 350 টাকা দিয়েই তোমরা ভর্তি হতে পারবে, 6 থেকে 7 মাস পরীক্ষা দিতে পারবে। তো এখানে ভর্তি হতে পারো, বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে। তো যেটা বলতেছিলাম যে নিশ্চয়ন করার পর যখন মাইগ্রেশন অফ করবে কখন, যদি তুমি ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও না, তো তোমার কিন্তু মাইগ্রেশনটা অফ করতে হবে। আর যদি তুমি ওই বিশ্ববিদ্যালয় না, সামনের বিশ্ববিদ্যালয়, উপরের বিশ্ববিদ্যালয় বা উপরের সাবজেক্টগুলো পড়তে চাও, অবশ্যই তোমাকে মাইগ্রেশনগুলো অফ না রেখে অন রাখতে হবে। এটা হচ্ছে যারা দ্বিতীয় মেরিটে চান্স পাবে। তৃতীয় মেরিটে যারা চান্স পাবে, দ্বিতীয় মেরিটে পাবে না, কাছাকাছি রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এইগুলো বিষয় আগে থেকে হাতে রাখতে হবে, যাতে যখন, কারণ যত দিন যাবে অর্থাৎ দ্বিতীয় থেকে তৃতীয় মেরিটের কিন্তু অনেক সময় কম থাকবে, তো তখন কিন্তু তোমাদের জন্য একটা সমস্যা হয়ে যাবে। এজন্য এগুলো আগে থেকে হাতে রাখো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো হবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।